হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarkaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব নুভিস্তা ফার্মা লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ovastat gold এবং এর generic name ethinyl estradiol. Ovastat gold একটি কম্বাইন্ড ওরাল কন্ট্রাসেপটিভ পিল, যার সক্রিয় উপাদান ইথিনাইল এস্ট্রাডিওল এবং লাইনেস্ট্রেনল। এটি গর্ভনিরোধক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। ovastat gold pill আমরা কেন খাবো? ovastat gold পিলটি অনিচ্ছাকৃত গর্ভধারণ প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি ডিম্বফোটন প্রতিরোধ করে এবং শুক্রাণুর সাথে ডিম্বাণুর মিলন বাধাগ্রস্ত করে। ovastat gold pill খেলে কি কি উপকার পাওয়া যায়? ovastat gold pill সঠিকভাবে গ্রহণ করলে অনিচ্ছাকৃত গর্ভধারণ প্রতিরোধে কার্যকর। এছাড়া এটি মাসিক নিয়মিত করে এবং মাসিকের সময় ব্যথা ও রক্তপাত কমাতে সহায়তা করে থাকে। ovastat পিল যদি খেতে ভুলে যায় তাহলে কিভাবে খাওয়া যাবে? যদি নির্দিষ্ট সময়ে পিল না খাওয়া হয় এবং 12 ঘন্টার মধ্যে মনে পড়ে তাহলে যত দ্রুত সম্ভব পিলটি গ্রহণ করতে হবে এবং পরবর্তী পিলগুলি নির্ধারিত সময়ে নিতে হবে। যদি 12 ঘন্টার বেশি সময় পেরিয়ে যায় তাহলে পিলের কার্যকারিতা কমে যেতে পারে। এক্ষেত্রে প্রথম সপ্তাহে ভুলে যাওয়া পিলটি যত দ্রুত সম্ভব গ্রহণ করতে হবে। পরবর্তী 7 দিন অতিরিক্ত সুরক্ষা যেমন কন্ডম ব্যবহার করতে হবে। যদি ভুলে যাওয়ার আগে যৌন মিলন হয়ে যায় তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দ্বিতীয় সপ্তাহের ক্ষেত্রে ভুলে যাওয়া পিলটি যত দ্রুত সম্ভব গ্রহণ করতে হবে এবং প্যাকটা শেষ করতে হবে, অতিরিক্ত সুরক্ষা প্রয়োজন নেই। তৃতীয় সপ্তাহের ক্ষেত্রে দুইটি বিকল্প রয়েছে। ভুলে যাওয়া পিলটি গ্রহণ করতে হবে, প্যাক শেষ করতে হবে এবং পিল মুক্ত বিরতি বাদ দিয়ে পরবর্তী প্যাক শুরু করতে হবে। বর্তমান প্যাক বন্ধ করতে হবে, পিল মুক্ত 6 দিন বিরতি নিতে হবে ভুলে যাওয়া পিলের দিন সহ, তারপর নতুন প্যাক শুরু করতে হবে। যদি প্যাকের একাধিক পিল ভুলে যান তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ovastat gold পিলের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রাথমিক পর্যায়ে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব বা পিল খাওয়ার সময় সামান্য ফোঁটা ফোঁটা রক্ত যেতে পারে। নিয়মিত পিল খেলে এই উপসর্গগুলো সাধারণত 2-3 মাসের মধ্যে দূর হয়ে যায়। তবে যদি পার্শ্ব প্রতিক্রিয়া দীর্ঘস্থায়ী হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ovastat gold পিলের সেবন বিধি। প্রতিদিন একই সময়ে একটি পিল গ্রহণ করতে হবে। মাসিকের প্রথম দিন থেকে শুরু করে পিল সেবন শুরু করা উচিত। 22 দিন পিল সেবনের পর 6 দিন বিরতি দিয়ে পুনরায় নতুন প্যাকেট শুরু করতে হবে। মাসিকের 2 থেকে 5 দিনের মধ্যে পিল সেবন শুরু করলে প্রথম 7 দিন অতিরিক্ত সুরক্ষা যেমন কন্ডম ব্যবহার করতে হবে। ovastat gold পিলের কিছু সতর্কতা ও পরামর্শ। ovastat gold pill সেবনের সময় কিছু ঔষধ যেমন অ্যাম্পিসিলিন, টেট্রাসাইক্লিন, বারবিচুরেটস, প্রিমিডন, কার্বামাজেপিন ও রিফাম্পিসিন পিলের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। পিল সেবনের সময় যদি অন্য কোনো ওষুধ গ্রহণের প্রয়োজন হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।